হযরতে শামুয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও শামুয়েল, বনি ইসরায়েলদের মধ্যে দাউদ নামের একজন বুজুর্গ আছে, তার হাতে আমি কাফেরদের সর্দার জালুতকে হত্যা করব। এখন শামুয়েল রে, তুমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুঁজে বের করো। দেখো বনি ইসরায়েলদের মধ্যে দাউদকে একজন বুজুর্গ ব্যক্তি। শামুয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু খোঁজ করে এরপরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করলো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও নবুয়তে পান নাই, শামুয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নবী। একদিন পথ চলার পথে পথ দিয়ে যখন হাঁটতেছেন, পথ চলার সময় একটা পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেল। কিসের সাথে জোরে বলেন? একটা পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেল দাউদের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের জবানকে খুলে দিলেন, আমাকে আপনি নিতে পারেন, আমাকে দিয়ে আপনার কোনো না কোনো কাজে আসতে পারে। আমি পাথর হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ছিলাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দিয়ে তার শত্রুকে নিপাত করেছিল। আমি হলাম সেই পাথর, আপনি আমাকে নিতে পারেন, কোনো না কোনো কাজে আমি পাথরকে আপনার লাগতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরকে ব্যাগের মধ্যে ঢুকায় লইলেন। কতদিন যাওয়ার পর আবার একটা পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পাথর বললেন, দাউদ রে, আমি মূসার হাতে ছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দ্বারা তার শত্রুকে হত্যা করেছিল, অতএব আমাকে আপনি নিতে পারেন, আপনার কোনো না কোনো কাজে আমি লাগতে পারি। বাবারা আমার, ঠিক তেমনি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সেই পাথরটিও ব্যাগের মধ্যে ঢুকালেন। তৃতীয় দিন আরেকটি পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পাথর বললেন, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি পাথর আপনি আমাকে নিতে পারেন, কোনো না কোনো কাজে আসবে। আমি পাথর দ্বারা আমি পাথর দ্বারা আপনাকে কাফের বাদশা জালুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধের ময়দানে আমি পাথর দ্বারা আপনার উপকারে আসবে, অতএব আপনি আমাকেও নিয়েও চলেন। ভিতরের ব্যাগের মধ্যে যে দুটি পাথর ছিল, ওই দুটি পাথর বললেন, হা দাউদ, ওই যে বাহিরের পাথরটা বলতেছে তার কাজে লাগবে, হ্যাঁ অবশ্যই তাকে কাজে লাগবে, নিয়ে চলেন তাকেও। জোরে বলেন সুবহানাল্লাহ।
ব্যাগের মধ্যে থেকে দুজনে বলে, ওরে নেন, ওরেও কাজে লাগবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ব্যাগের মধ্যে দুটি পাথর আর তৃতীয় পাথর, তিনটা পাথর একই ব্যাগের মধ্যে রাখার পর আল্লাহর কুদরত, তিনটা পাথর একটা পাথরের টুকরায় পরিণত হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জালুতের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছে। জালুতের বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার আগে বাদশা তালুত তার সেনাবাহিনীকে লক্ষ্য করে বললেন, যে জালুতকে হত্যা করবে আমি তালুতের অর্ধেক রাজত্ব ও আমার কন্যাকে তার সাথে বিবাহ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামে যুদ্ধের ময়দানে নেমে গেলেন। জালুত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই তিনটে টুকরো একাত্র করে এক টুকরো পাথর দ্বারাই ঠিক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জালুতকে হত্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআযামুহুম বিইযনিল্লাহ ওয়া কাতালা দাউদ জালুত ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হুকুমে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুমে তাদেরকে পরাজিত করলো এবং দাউদ হত্যা করলো জালুতকে। আল্লাহ রব্বুল আলামিন তাকে রাজত্ব ফিরিয়ে দিলেন, রাজত্ব ফিরিয়ে দিলেন, তাকে বিবাহ বন্ধনেও তাকে আবদ্ধ করায় দিলেন। আল্লাহ পাক তার নবীদের দ্বারা শিখিয়ে দিয়েছেন রাস্তা। আল্লাহ পাক তার নবীদের মাধ্যমে রাস্তা শিখিয়ে দিয়েছেন। ও আমার বান্দারা শোনো, গুনাহ করে ফেলেছো, বিপদে পড়েছ, অসুস্থতায় পড়ে আছো, বিভিন্ন প্রকার ঝামেলার সৃষ্টির মধ্যে পড়ে আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ পাক তোমার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক বিপদ অসুস্থতা থেকে আমি মুক্তি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কে মুক্তি করে দিবেন? জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে মুক্তি করে দিবেন? কেবলমাত্র আমার আল্লাহ পাকই মুক্তি করতে পারেন।